Hello YouTube and Facebook family, কেমন আছেন সবাই? তো আমি মানে পোস্টটা তো দু জায়গায় আপলোড করি, তার জন্য দুজন দু জায়গায় বললাম যে কেমন আছেন সবাই, ফেসবুক অ্যান্ড ইউটিউব। তা আমি এখন মাঠে আছি, মাঠে মানে আমাদের সরিষা কাটছে, তাই সরিষাগুলো দেখে দেখতে গেলাম। মা বলছে যে দেখে আয়, তাই আমি দেখতে এলাম কদ্দুর কাটা হয়েছে ওদের, মনে হয় সম্পূর্ণ হয়ে গেছে সরিষে। দেখেন সব সরিষেগুলো, তা আমি দেখতে গেছি। তো আমাদের এখানে সন্ধে নেমে গেছে, তো আমি এখন যাচ্ছি আমার ফ্রেন্ডের সাথে, ও ওইখানে আছে। তো বলছে তোদের ভুঁইয়ের কাছে আছি, তো আয় তো দি দেখে যা। তা আমি সেখানে যাচ্ছি, আমি ওকে ফোন করলাম, তো বলছে তুই আয় নাই আমি যাচ্ছি। তা আমি এখন ওর কাছে যাচ্ছি। আমি বললাম তুই একটু আগে আয়, আমি একটু যাচ্ছি, দেখি কদ্দূর কাটা হচ্ছে। আমার যদি ব্লগে কোনো খারাপ মানে কথা বেরিয়ে থাকে বা ভুল কোথাও বেরিয়ে থাকে, তো সবাইকে আগে থেকে ক্ষমা চেয়ে নিয়েছি, ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। আর আমি ব্লগ এখন নতুনই মানে নতুন ব্লগ চালু করেছি আমি, মানে সবাই দেখা দেখি চালু করেছি, বুঝলেন তো আর কি। আমারও শখ উঠেছে কি আমিও ব্লগ খুলবো, তার জন্য আমিও ব্লগ চালু করেছি, না আসলে ব্লগ করতাম না আমি। ও দেখেন দেখেন আমার ফ্রেন্ডটাকে দেখতে পাবেন বোধহয়, আমি দেখাচ্ছি পেছন ক্যামেরা, দেখেন দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডরা এখন ওইখানে আছে, অনেকগুলো মেয়েও আছে দেখছি। আমার ফ্রেন্ডটা দাঁড়িয়ে আছে, একটা ছেলে বসে আছে ওইখানে দেখতে পাচ্ছি। এদিকে ট্রাক্টর চলছে এখন, চষা স্টার্ট করে দিয়েছে, কি বলবো। আর এদিকে সরিষা, আমাদের সরিষাগুলো কাটা হয়ে গেছে, তখন এই কলাই কলাইও পেকে গেছে, সব তুলবে এরা, এটা অন্যজনাদের। এই ভুঁইটা দেখতেছিলাম তো পুরো কাটা হয়ে গেছে, কেটে পালাইছে ওরা। আর ও ও এখানে ছিল, যে আমি তাই জিজ্ঞেস করলাম, যে বলছিলো কাটছিল। মানে আমি যখন ফোন করেছিলাম আমার বন্ধুকে, তখন আমার বন্ধু বলছে যে তোদের সরিষা কোনো কাটা হয়নি, কাটছিল। তার জন্য আমি একবার দেখতে এলাম। তার সাথে সাথে আমি ফোন করে ওকে জিজ্ঞেস করছি, তো তোদের বলছে, ও বলছে যে তোদের সরিষা ভুঁইয়ের কাছে আছি আয়। তার জন্য আমি মনে করলাম যে আমি সরিষার ভুঁইটা দেখে আসি একবার কাটা হয়েছে কতদূর, কিন্তু এসে দেখছি যে আমাদের গোটা সরিষা ভুঁই কাটা হয়ে গেছে দেখেন। তাই অনেক ভালো সরিষা হয়েছে, গোটা মাঠে সরিষা। তাই আমাদের আমার বন্ধু আসছে, দেখতে পাবেন এদিকে কইছে আমারটা। আমার বন্ধু এখন আসছে, দাঁড়ান আমি এখন এখানে ওয়েট করি কিছুক্ষণের জন্য, হইলে আমি আবার ব্লগ চালু করে দেবো। তো আমি এখন ভিডিওটা একটু অফ করি। হ্যালো গাইস, তো আমার বন্ধু চলে এসছে এখন, আমরা তার জন্য ওয়েট করছিলাম। তো আমরা এখন যাবো পাড়া দিয়ে, তো আর ব্লগ বানাবো না, আর এখন পাড়া দিয়ে ঘুরবো। তো দেখা যাক পরে ভিডিও, টাটা।